নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো মানে মাছের ঝাল। তো এখানে তিন রকমের মাছ আছে, একটা কই মাছ আছে, একটা ল্যাটা মাছ আছে, আর দুটো শোল মাছের পিস আছে। আমার শেষ দিন বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো শোল মাছটা কিছুটা অংশ মানে অন্য কিছু মানে আমশোল করেছে, আর এই মাছটাকে আমি একটু ঝাল বানাবো। তো তোমাদের সাথে যেহেতু বাড়ির পুকুরের মাছ, তো ওই জন্য মাছটাকে শেয়ার করছি, কেমন। আর এ দেখো, এখানে আমি একটা পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ, রসুন আর এ তোমার কী বলবো এটা টমেটো পেস্ট করে নিয়েছি এখানে। আর এখানে আছে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি, গোটা পেঁয়াজটা আমি অন্য কিছুতে খাবো বলে রেখে দিয়েছি। তো যাই হোক, আর একটু আদা বাটা লাগবে, তো আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি। মাছে নুন হলুদ মাখাচ্ছি, ওটা দেখাচ্ছি না, ওটা সবাই জানো। আর এবার আমি তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। মাছের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কই মাছ, ল্যাটা মাছ, আর দিয়ে দিলাম শোল মাছ। এই দেখো ভাজা হয়ে গেছে, দেখো ল্যাটা মাছ ভাজা হয়ে গেছে, আর শোল মাছটাও ভাজা হয়ে গেল। ওই তেলেই প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি কিন্তু কোনো ফোড়ন দিলাম না, তোমরা যদি চাও তা তোমরা দিতে পারো, কিন্তু আমি কোনো ফোড়ন দিলাম না, কারণ আমি এটাকে আর একটু পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটোটা আছে বলে এটা একটু লাল হয়েছে, দিয়ে দিলাম আদা বাটা। আমার আদাটা একটু ধনের গুঁড়ো, এবার দেবো একটু হলুদ, দিয়ে দিলাম জলটা। এবার দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তো কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মাছগুলো।
আমার একদম তৈরি হয়ে গেল কই মাছ ল্যাটা মাছের ঝাল, আর দু পিস শোল মাছও ছিল দেখলে তো বন্ধুরা। তো কেমন লাগলো এটাকে তোমরা তেল ঝাল বলো বা মাখা মাখা ঝাল বলো, যাকে একটা নাম দিয়ে দিও কেমন। তো কেমন হয়েছে খেতে অসম্ভব ভালো হয়েছিল। হ্যাঁ, আর দেশি কই মাছ, এখন তো হাইব্রিডের কই মাছ আমার খেতে ভালো লাগে না খুব একটা। তো যাই হোক পেয়েছিলাম বলে এই দেখো নামিয়ে ফেললাম। কেমন লাগলো ভিডিওটা একটু বলবে কেমন? এত কষ্ট করে করি, পুরোটা দেখবে, যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দিও। আর যে যেখানে আছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।